হ্যালো বন্ধুরা, বিমানবালা চাকরির সাথে আমরা সকলেই পরিচিত। আর প্রতিটি দেশেই সুন্দরী মেয়েদেরকে এই বিমানবালা চাকরিটা দেওয়া হয় আর তাদেরকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা বেতন দেওয়া হয়। মালয়েশিয়াতে এক বিমানবালা টয়লেটের যৌন কাজ করে মাসে 30 লক্ষ টাকাও ইনকাম করেছে। বিমানে সাধারণত বড় লোকেরা যাতায়াত করে থাকে। বিমানবালারা বিমানের বিজনেস ক্লাস থেকে বেশি টাকা ইনকাম করে থাকে। বর্তমান যুগের মেয়েদের মধ্যে বিমানবালা নামক চাকরিটি খুবই জনপ্রিয়, কারণ এই পেশার মাধ্যমে তারা দেশে বিদেশে ফ্রিতে ঘুরতে পারে, সাথে থাকে বাড়তি ইনকামের সুযোগ। বন্ধুরা, আজকে আপনারা জানতে পারবেন গোপনে বিমানবালারা কী সব কাজ করে থাকে এবং বিমানবালারা কিভাবে মাসে এত টাকা ইনকাম করে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে। তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। চকচক করলেই যেমন সোনা হয় না, তেমন বড় বড় ডিগ্রি নিয়ে বিমানবালা হলেই সেটা ভালো কোনো পেশা হয় না। নাম জানাতে অনিচ্ছুক এমন এক বিমানবালা বলেন, বিমানের বিজনেস ক্লাস অনেকটা পতিতালয়ের মতন। আমি আপনাদের আগেই বলেছি, বিমানের বিজনেস ক্লাসে ধনী ব্যক্তিরা ও বিজনেসম্যানরাই যাতায়াত করে থাকে। তাই বিমানবালাদের প্রথম টার্গেট থাকে এই বিজনেস ক্লাস। তারা ব্যবসায়ীদের মনোরঞ্জন করার জন্য সব কিছু করে থাকে, এমনকি টাকার জন্য বিমানের মধ্যে যৌন সম্পর্কও স্থাপন করে থাকে। আর এইসব অবৈধ কাজ করার জন্য তারা মাসে অনেক টাকা রোজগার করে থাকে। এর জন্য আপনি খেয়াল করে দেখবেন, অনেক পুরুষেরা বিমানবালাদের বিয়ে করতে চায় না, আর বিমানবালাদের বিয়ে করলেও তাদের সংসার টিকে না, কারণ কোনো ছেলে পতিতাদের বিয়ে করতে চাইবে না। বিমানবালারা ধনী যাত্রীদের সাথে 90 মিনিট কাটানোর জন্য $300 থেকে $500 দাবি করে থাকে, যা বাংলাদেশি টাকায় 25,000 থেকে 40,000 টাকা। এর মানে একজন বিমানবালা 90 মিনিট একজন যাত্রীর সাথে কাটিয়ে 25,000-এর বেশি টাকা ইনকাম করে থাকে। নাম জানাতে অনিচ্ছুক সেই আমেরিকান বিমানবালা আরও জানান, পাইলটরা তাদের যৌন চাহিদা মেটানোর জন্য বেছে নেন সুন্দরী বিমানবালাদের। তারা বিমানের ককপিটেও মিলিত হয়ে থাকে। তাছাড়া একটু নীরব পরিবেশ পেলেই পাইলটের সাথে শুরু হয়ে যায় তাদের যৌন লীলা খেলা। পাইলটরা তাদের সময় মতো বিমানবালাদের ফোনে মেসেজ দিয়ে ডেকে নেয়, তারপর বিমানের ককপিটেই শুরু হয়ে যায় তাদের অবৈধ যৌন কাজ। এর বিনিময়ে পাইলটরা তাদের কিছু অর্থ দিয়ে থাকে। বিমান চলাকালীন অবস্থায় পাইলটদের এমন কাজের জন্য বিমান দুর্ঘটনাও ঘটে থাকে, এমন রেকর্ডও রয়েছে পৃথিবীতে। এখানেই শেষ নয়, বিমানে যাত্রা করা অবস্থায় অনেক ধনী ব্যক্তি রাত্রি যাপনের জন্য বিমানবালাদের বুকিং করে থাকে। রাতের বেলায় পার্টি ও ধনীদের সাথে রাত্রি যাপন করা বিমানবালাদের প্রতিদিনের রুটিন। বিমানবালা নিয়োগের সময় পাইলটরা ইশারায় তাদের সাথে সময় কাটাতে হবে সেই কথা বুঝিয়ে দেয়। ইউরোপের একটি সমীক্ষায় দেখা গেছে, 718 জন বিমানবালাদের মধ্যে 21% নারী ধনী ব্যক্তিদের সাথে যৌন সম্পর্ক করে থাকে, আর 30% বিমানবালা পাইলটদের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়। বর্তমানে অনেক দেশে, যেমন ইউরোপ, আমেরিকায় কম বয়সী সুন্দরী পতিতাদের বিমানবালা হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে।
যেন তারা যাত্রীদের কাছ থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারে। আর তাদের নিয়োগকারীরা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয় বিমানবালাদের কাছ থেকে। আপনি দেখে থাকবেন বিমানবালাদের বয়স 17 থেকে 18 বছরের হয়ে থাকে। যখন বিমানবালাদের বয়স একটু বেশি হয়ে যায় তখন তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। চাকরির শুরুতে বিমানবালাদের পাইলটের সাথে অনেক সময় কাটাতে হয়। এতে বিমানবালারা প্রথমে মনে করে তারা পাইলটদের কাছে অনেক বেশি স্পেশাল। ফিরতি ফ্লাইটে যদি বেশি সময় পেয়ে থাকে তাহলে বিমানবালা ও পাইলটেরা হোটেল বুক করে থাকে। তারপর হোটেল রুমে চলে পার্টি ও অবৈধ শারীরিক সম্পর্ক ও মদ্যপান। আপনি জানলে আরও অবাক হবেন, সকল পাইলটই বিবাহিত হয়ে থাকে। মাঝে মাঝে তারা বিমানবালাদের কেবিন প্রস্তুত রাখার নির্দেশ দিয়ে থাকে যাতে তারা কিছু অন্তরঙ্গ সময় কাটাতে পারে। কিন্তু সব বিমানবালা যে এমন অবৈধ কাজ করে থাকে তা ঠিক নয়। তবে অনেক বিমানবালা টাকার জন্য এইসব করে থাকে, আবার অনেকে স্বেচ্ছায় পাইলটের সাথে সম্পর্ক স্থাপন করে থাকে। কিন্তু এমন নোংরা কাজ বাংলাদেশি কিংবা ইসলামিক কোনো দেশে হয়ে থাকে কিনা তা এখনও খুঁজে পাওয়া যায়নি। বিমানে এমন অবৈধ পতিতাবৃত্তি ইউরোপ আমেরিকার মতো দেশগুলোতেই বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনি যদি প্রতিদিন এমন ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Thanks for watching.